সম্মানিত শ্রোতা মণ্ডলী, স্ক্রিনে দেখা যে ছাগলগুলোকে দেখতেছেন এগুলো আসলে ক্রসবিট ছাগল। এই ছাগলগুলো অনেকাংশেই রোগ ব্যায়াম বিভিন্ন ওষুধ থেকে এগুলো একটু বেশি ভালো থাকে, মানে এদেরকে রোগ ব্যায়াম এত বেশি গ্রাস করতে পারে না। অন্য অন্য যে সমস্ত হাইব্রিডের যে ছাগলগুলো আছে সেগুলোকে যেভাবে রোগ ব্যায়াম অতি তাড়াতাড়ি ঘায়েল করে ফেলে, সেভাবে এই ছাগলগুলোকে কিন্তু ওইভাবে ঘায়েল করতে পারে না। এখন যারা চাকরিজীবী তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই দেখুন এই ছাগলগুলোকে পালার জন্য কিন্তু অনেক বেশি জায়গার প্রয়োজন হয় না। স্ক্রিনে দেখতেছেন যে এই অল্প জায়গার মধ্যেই কিন্তু ছাগলগুলো রেখে পালা হচ্ছে। তো আসলে যারা চাকরি করি, আসলে চাকরিটা মূলত হলো চাকরানি, মানে চাকর, চাকর থেকে চাকরি আসছে। চাকরিকে আমরা স্মার্টনেস মনে করি, কিন্তু এই উদ্যোক্তা হওয়া, ছোট থেকে গরু ছাগল হাঁস মুরগি এগুলোর সাথে লেগে ছোট থেকে শুরু করা, দেখা গেছে প্রাথমিক অবস্থায় আপনাকে অনেকেই কটু কথা বলবে, অনেকেই বাজে মন্তব্য করবে, কিন্তু এগুলোর মধ্যে হতাশ হয়ে আপনি একটা পর্যায়ে দেখা যাবে এগুলো ছেড়ে আবার অন্যদিকে মুভমেন্ট করবেন। কিন্তু আসলে মানুষের কথা যদি এড়িয়ে এই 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 জিনিসগুলো দিয়ে যদি আপনি ব্যবসার উদ্দেশ্যে এগুলোকে সময় দেন, এগুলো নিয়ে শুরু করেন, তাহলে এগুলোই কিন্তু একটা পর্যায়ে একটা সময় বড় একটা আপনার বাণিজ্যিকভাবে এগুলো থেকে আপনি লাভবান হতে পারবেন। তখন কিন্তু মানুষ আপনাকে আর কটু কথা বলবে না, তখন মানুষ বলবে আপনি উদ্যোক্তা, আপনি ব্যবসায়ী, বিজনেস মেকার, এরকমটাই বলবে তখন। কিন্তু প্রাথমিক অবস্থায় প্রথম সময় মানুষ অনেক সময় অনেক কিছু বলে, তখনই আমরা হতাশ হয়ে যাই, তখনই আমরা মানুষের কথা আর না নিতে পেরে দেখা যায় এক পর্যায়ে এগুলো থেকে আমরা দূরে সরে চলে যাই। কিন্তু আমি যারা যাদের বাড়ির কিনারায় বা বাড়ির আশেপাশে অল্প জায়গা আছে, আপনি শুরু করুন, একটা দুইটা ছাগল দিয়ে শুরু করুন। এগুলো থেকেই দেখবেন একটা পর্যায়ে আপনার অনেক হবে। এগুলোর সঠিক সময়ের যে ভ্যাকসিনেশনগুলো আছে, এই ভ্যাকসিনেশনগুলো সঠিকভাবে করে যদি আপনি রাখতে পারেন। আর এই যে দেখেন এই ছাগলটি মাটির থেকে কিন্তু বেশি উপরে না, কিন্তু বাঁশ পাটাতনের মধ্যে উপরে রাখা হয়েছে। কারণ কি, যাতে করে সরাসরি মাটি থেকে ওকে উপরে রাখা হয়েছে। এর মানে হলো এর যেন ঠান্ডা না লাগে, কারণ ঠান্ডার ভাবটা আসলে পিপিআরে ধরে ফেলে বা অন্যান্য রোগ ছাগলের গায়ে এসে পড়ে, যার কারণে এইভাবে রাখা। তো এই অল্প জায়গার মধ্যেই দেখেন এই ছাগলটা। তো এই যে এই ছাগলটি যে ভদ্রলোক লালন পালন করতেন, ওনার অনেক ইতিহাস আমি শুনেছি। উনি শখের বসে এই ছাগলটা কিনেছিলেন, কিন্তু আজকে দেখেন একটা মেয়ে বাচ্চা, একটা ছেলে বাচ্চা। এই আপনার দুই তিন মাস দেখা গেছে মার বুকের দুধ পর্যাপ্ত পরিমাণে এই বাচ্চাগুলো খাবে, পাশাপাশি ঘাস লতা পাতা এগুলো খাবে। দেখা গেছে তিন সাড়ে তিন মাসের মধ্যে এই ছাগলের বাচ্চাগুলো আবার বেচার মতো উপযোগী হয়ে যাবে। তো বাজার ভালো থাকলে এক একটা ছাগলই দেখা যায় আবার দশ হাজার টাকা করে বিক্রি করতে পারবে। তো এইগুলো হলো একেবারে একেবারে হালাল পয়সা, এই পয়সার মধ্যে কোনো ভেজাল নেই। অথচ আপনার চাকরি করেন, অন্য যাই করেন, ওগুলোর মধ্যে দুই নম্বরই করার সুযোগ আছে, কিন্তু এগুলোর মধ্যে আপনি চাইলে দুই নম্বরই করতে পারবেন না। একটা বিশেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনার যেতে হবে এবং বিশেষ প্রক্রিয়া অবলম্বন করার পরেই আপনার এগুলো থেকে টাকা আসবে। তো সুতরাং এইগুলো থেকে যে টাকাগুলো আসে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট হালাল টাকা এবং সেই টাকার মধ্যে বরকতও বেশি। তাই আমি উদারত আহ্বান রাখব, যারা বেকার অথবা চাকরিজীবী, আপনারা আস্তে আস্তে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। এই চাকরগিরি ছেড়ে উদ্যোক্তা হন, যে কোনো উদ্যোক্তা হন। আজকে বহির্বিশ্বে আপনি যদি তাকান, তারা ম্যাক্সিমামই উদ্যোক্তা, খুব কম চাকরিজীবী। তো সে প্রসঙ্গে আমি অন্য এক সময় অন্য এক ভিডিওতে আলোচনা করব। তো আজকে ভিডিওটি বেশি লং হয়ে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি।